Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আশা করছি সবারই ব্লগটা ভালো লাগবে। তো শেষ অবধি প্লিজ দেখো, স্কিপ না করে কেউ। ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম সেরে তারপর আমি যাই কিচেনে। প্রতিদিনের মতন সোম থেকে শুক্রবার এটাই আমার ডিউটি। কিচেনে এসে আমি চা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর মাছটাকে ধুয়ে ঠুয়ে আমি রেডি করে রাখছি। আজকে ফার্সে মাছ দিয়ে করব সব রকমের সবজি। শীতকালের সবজি খেতে খুবই ভালো লাগে, আর আমি তো খুবই ভালোবাসি শীতকালের সবজি খেতে। আশা করি তোমরাও বন্ধুরা ভালোবাসো। তো আমি কাঁচকলাটাকে ভাজবো সেই কারণেই রেখে দিয়েছিলাম। আর এই সবজিটা মানে এই ফার্সে মাছ দিয়ে যে সবজিগুলো করব, মূলোগুলো আগে কেটে কুচিয়ে রাখছিলাম, কেননা মূলো ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আজকে যে ফার্সে মাছগুলো রান্না করব সেটা হচ্ছে গাজর, বিনস, আর তার সাথে রয়েছে আলু, মূলো আর মটরশুঁটি, শিম। তো এগুলো দিয়েই কিন্তু আমি একটা পাঁচমিশালি যেরকম সবজি হয় তেমনি আমি মাছটা আজকে করব। এরকম আমি রান্না ইউটিউবে আগে দেখিনি, আমার নিজের মনে হলো, তো সেই কারণে আমি ভাবছি চলো রান্নাটা করি। এদিকে তোজোর বাবা বলছে কেমন হবে কি না হবে, তুমি কেন করছো রিস্ক নিয়ে, যদি ভালো না হয় তাহলে তোমার মুখে ছুঁড়ে মারবো। আমি বললাম যে সব রান্নাই তোমার ভালো হয়, তো আজকে এই রান্নাটা খেয়েই দেখো। তো এদিকে আমি চা টা নিয়ে খেয়ে টেয়ে একেবারে রান্না ফান্না বসিয়ে স্নান টান তার মধ্যে আবার করে রেডি হতে হবে, আমাকে আবার বেরোতে হবে। তো সেই কারণে আমি কিন্তু সব সবজি একেবারে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ফোড়নের জন্য দিয়েছিলাম হচ্ছে একটু কালো জিরে আর তার মধ্যে হচ্ছে আদা বাটা। তো সেটাকে দিয়ে আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে একেবারে নাড়িয়ে নামিয়ে ফেললাম। তার পাশাপাশি দেখছো মূলো ভাজাটা আমি স্টার্ট করে দিয়েছি। রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মূলো ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। দেন আমি একেবারে রেডি হয়ে পড়েছি অফিসের জন্য। আজকে পিঙ্কি পিঙ্কি আমি। আশা করছি সবারই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তো কিছু বলার নেই। তো চলো আমি অফিসে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকো। আর নতুন যারা এই ব্লগ ভিডিওটা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এত বকবক করতে করতে কখন যে আমি কলেজে চলে এসেছি বন্ধুরা, আমি তো বুঝতেই পারিনি। এবার আমাকে কাজগুলো সারতে হবে, তো এখন আমাকে কাজে মন দিতে হবে। কাজে মন না দিলে স্যালারিও পাবো না, তোমরা তো সবাই জানো।
জাস্ট আমি বাড়িতে পৌঁছালাম কিছুক্ষণ আগে। তো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।